বেইজিং, এগারোই আগস্ট — চীনের Center for High Pressure Science and Technology Advance Research এর বিজ্ঞানীরা পরীক্ষাগারে প্রথমবারের মতো উল্কাপিণ্ডের উপাদান ব্যবহার করে কৃত্রিমভাবে ষড়ভুজাকার হীরা তৈরি করেছেন। তাদের দাবি, এই নতুন ধরনের হীরা প্রাকৃতিক হীরার চেয়েও আরও শক্তিশালী। গবেষণাটি আন্তর্জাতিক বৈজ্ঞানিক সাময়িকী নেচার এ প্রকাশিত হয়েছে। এতে বলা হয়, বিজ্ঞানীরা উচ্চ তাপমাত্রা, উচ্চ চাপ ও আধা হাইড্রোটিক পরিবেশ উল্কাপিণ্ডে থাকা গ্রাফাইটকে রূপান্তর করে এই হীরা তৈরি করেছেন। সাধারণ প্রাকৃতিক হীরার তুলনায় ষড়ভুজাকার হীরা তৈরির পারমাণবিক বিন্যাস আরও ঘন এবং মজবুত। প্রধান গবেষক ইয়াং লিউসিয়াং বলেন, এই পদ্ধতিতে হীরা তৈরির দীর্ঘদিনের প্রযুক্তিগত চ্যালেঞ্জ সমাধান করেছে। ভবিষ্যতে নতুন উপাদান তৈরির জন্য আমরা একটি শক্তিশালী ভিত্তি স্থাপন করছি। সহ গবেষক হো কোয়াং মাও জানান, এই সাফল্য পরবর্তী প্রজন্মের অতি শক্তিশালী উপকরণ ও উন্নত ইলেকট্রনিক যন্ত্র তৈরির নতুন দিগন্ত খুলে দিয়েছে। পরীক্ষাগারে একশো মাইক্রন আকারের নমুনা তৈরি করা হয়েছে। প্রক্রিয়াটি পুরোপুরি সরাসরি পর্যবেক্ষণ করা সম্ভব হয়েছে, যা এই গবেষণায় আরেকটি উল্লেখযোগ্য দিক। বৈজ্ঞানিকদের আশা, এই পদ্ধতি ভবিষ্যতে আরও নতুন ধরনের কঠিন পদার্থ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।